জয়গুরু, সুপ্রভাত, Hariomm। ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চদশ খণ্ড। Sankalpake Sthir Karo'। দুইটি বিপরীত বিঘ্নের মাঝখানে পড়িয়া কিংকর্তব্য বিমূঢ় হইও না। আগে চলার ফল হয়তো অনিশ্চিত, পিছে চলার ফল হয়তো বিপজ্জনক, কিন্তু কোনো দিকে না চলিয়া চুপ করিয়া দাঁড়াইয়া থাকিবার ফল হইবে সদ্য আত্মনাশকর। সুতরাং মন হইতে সকল দ্বিধা ছাড়িয়া দিয়া পথ চলা শুরু করো। এখন দক্ষিণেই চলো আর বামেই চলো, আগেই যাও আর পিছেই হটো। ভগবানের পবিত্র নামে মনকে নিমজ্জিত করিয়া দিয়া স্থির প্রজ্ঞার ভিতর দিয়া দৈববাণী জানিয়া লও যে কোন দিকে চলিবে, এবং একবার সংকল্প স্থির করিবার পরে আর তাকে পরিবর্তিত হইতে দিবে না। জগতের অনেক নিশ্চিত পরাজয় একমাত্র সুদৃঢ় সংকল্পের সম্মুখে পড়িয়া নিশ্চিত জয়ে রূপান্তর পাইয়াছে। দ্রুত সংকল্পকে স্থির করো। Hariomm।